আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আজকে দুপুরে আঙ্গো বাড়িতে আপনার দাওয়াত।
কি এর দাওয়াত?
মৌলভী সাহেব দোয়া পড়াইবো।
ও আচ্ছা, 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 ঠিক আছে।
আইয়েন মনে কইরা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আসেন, বসেন, বসেন এখানে।
কিসের দোয়ার আয়োজন করছেন আপনারা?
আমি তো ঠিক কইতে পারতাম না, আমার বোন আছে, এলে কইতারবো আর কি।
জিজ্ঞেস করেন।
ও মৌলভী সাহেব, আমার জামাই সৌদি গেছে, সৌদি যাইয়া 10টা হাম্মামের মালিক হইছে। আরো যাতে 10টা হাম্মামের মালিক হইতে পারে, এর লাগি বালা কইরা দোয়া করেন।
সালমা আফা, আরে আপনি যে আপনার স্বামী 10টা হাম্মামের মালিক হইছে, যে দোয়া চাইতেছেন আরো 10টা হাম্মামের মালিক যে হইতে পারে। আসলে হাম্মাম যে কি জিনিস আপনি কিন্তু তা বোঝেনও না, জানেনও না। আসলে হাম্মাম কয়, আমরার পায়খানা আছে না, এই পায়খানারে হাম্মাম কয়।
ও, আমার জামাই 10টা টাকি কানার মালিক হইছে। এ, যান, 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 যান। এটা দোয়া করাইতাম না আপনার।
ও, উচিত কথা কওনে আমার খাউন বন্ধ হয়ে গেছে গা, না?